আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি এই ভারতবর্ষের মুসলমানদের জাতিদের উদ্দেশ্যে ওয়াকফ সংশোধনী বিল সম্পর্কে আপনাদের আজকে কিছু আমি জানাতে চাচ্ছি। আমি আশা করি আপনারা অনেকেই অনেক ইঙ্গেলের মাধ্যমে চিনেন। আমি আপনাদের দিনী ভাই মৌলানা সাদ্দাম হোসেন রিয়াজি সাহেব, উত্তর দিনাজপুর, কালিয়াগঞ্জ। আপনি যদি নিজেকে মুসলিম মনে ভাবেন, যদি মনে ভাবেন আপনি বেঁচে আছেন, আপনি এই পৃথিবীর বুকে যে পদেই থাকেন না কেন, মেম্বার, প্রধান, এমএলএ, এমপি, আজকে যদি আপনি এই ওয়াকফ সংশোধনী বিল সম্পর্কে যদি আজকে প্রতিবাদে আপনি না নেমে আসেন, তাহলে হাসরের মাঠে কি আপনি নিজেকে ক্ষমা করতে পারবেন? এই ওয়াকফ সংশোধনী বিল এটি এমন একটি বিল, এই বিল ভারতবর্ষের মুসলমানদের, আপনি আমি যারা যা কিছু দান করতে পারেনি, আমাদের পূর্বপুরুষ, আমাদের বাপ দাদা আদি পিতারা যা দান দিয়ে গেছেন, ওয়াকফ করে গেছেন, সে সম্পত্তি এই ভারতবর্ষের হাজার হাজার কোটি কোটি মুসলমান থাকা সত্ত্বেও এই ওয়াকফ সংশোধনী বিল যে সরকার, এই মুসলমান বিরোধী সরকার যে বিল তারা পাশ করেছে পার্লামেন্টে, আজকে যদি আপনি এর প্রতিবাদ, তীব্র প্রতিবাদ আপনি না জানান, তাহলে হাসরের মাঠে আমার মনে হয় আপনি নিজেকে ক্ষমা করতে পারবেন না। এতদিন আমি কোনোদিন লাইভে আসার প্রয়োজন মনে ভাবিনি, কিন্তু আমি আজকে মনে ভাবলাম আজকের এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে যদি আমি আজকে জাতিকে কিছু না বলি, তাহলে মনে হচ্ছে যে আমি হাসরের মাঠে নিজেকে ক্ষমা করতে পারবো না। আমি ভারতবর্ষের গোটা মুসলমানদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা বা আমরা এক মসজিদকে হারিয়েছি, বাবরি মসজিদ, এটা মনে রাখবেন। আর যেন আমাদের এ ভারতবর্ষের গোটা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, খানকা, ঈদগাহ মাঠ যেন আমাদের হারাতে না হয়। আমাদের এ ভারতবর্ষের উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ, তিনি এ বিল পাশ হওয়ার পরেই তিনি এক মন্দিরের পাশে 300 বছরের পুরানা কবরস্থানকে তিনি ভেঙে ধুলির সাত করে দিয়েছেন। বিল পাশ হওয়ার পরে এক লাশকে তিনি কবরে দাফন পর্যন্ত করতে দেয়নি। তাহলে আপনি ভেবে দেখেন, এই ভারতবর্ষের গোটা মুসলিম জাতির জন্য আমি সর্বশেষে আমি আপনাদের বলতে চাই, আপনি আমি আমরা দান করতে পারিনি ওয়াকফ সম্পত্তি, কিন্তু আপনার বাপ দাদা পূর্বপুরুষেরা সম্পত্তি দান দিয়ে গেছেন। এখনো সময় আছে, আপনি যে পদেই থাকেন না কেন, যদি সর্দার হন, এমএলএ হন, এমপি হন, মেম্বার হন, প্রধান হন, এখনো সময় আছে আপনি জাতিকে সজাগ করেন। যেভাবেই হোক এই ভারতবর্ষের গোটা মুসলিমদেরকে আমাদের জেগে উঠতে হবে। যেভাবে এই ভারতবর্ষে কৃষি বিল পাশ করার পরে ভারত সরকার বাতিল করতে বাধ্য হয়েছে, আমরা যদি গোটা ভারতবর্ষের মুসলিমরা এক ঐক্য হয়ে আজকে যদি পেথের পথে নেমে পড়ি, তাহলে অবশ্যই ভারতবর্ষের সরকার এই বিলকে পরিত্যাগ করতে বাধ্য থাকবে। আমি আপনাদের আরও একটা কথা বলতে চাই শেষে, আমাদের আন্দোলন দেশ জুড়ে চলবে, শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ। যেভাবে কৃষি বিল সরকার বিল পাশ করার পরে প্রত্যাখ্যান করেছে, সেইভাবেই আমরা যদি আমাদের ভারতবর্ষের গোটা মুসলমান ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমি এবং শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করি, সর্বশেষে ভারতবর্ষের গোটা মুসলিম জাতির জন্য আমি সজাগ করার জন্য গোটা জাতির উদ্দেশ্যে সর্বশেষে বলতে চাই, অবশ্যই আমাদের গ্রাম থেকে শহর প্রত্যেককে আমাদের জেগে উঠতে হবে এবং এই ভারতবর্ষে যে আমাদের ওয়াকফ সম্পত্তি, এই ওয়াকফ সম্পত্তি সম্পর্কে আমাদের গ্রাম শহর গোটা এলাকার গোটা জাতির মানুষকে আমাদেরকে বুঝাতে হবে। আমাদের যেভাবেই হোক এই ওয়াকফ সংশোধনী বিল বাতিল করে আমাদেরকে সরকারের কাছে আমাদের দাবি জানাতে হবে। আমি সর্বশেষে আরও আমাদের বিশেষ করে এই ভারতবর্ষের বিভিন্ন যারা ভারতবর্ষের বিভিন্ন আলেম উলামারা, যারা জাতি যে সমস্ত আলেম উলামাদেরকে এক কথায় চিনে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন আলেমুরা যারা আমাদের বিভিন্ন জনসভায় বক্তব্য দিয়ে বেড়াচ্ছে, আমি তাদের উদ্দেশ্যে, সেই সমস্ত আলেমদের উদ্দেশ্যে বলতে চাই, অবশ্যই এখন আপনি যে সভায় যাচ্ছেন অবশ্যই জাতির উদ্দেশ্যে কিছু ওয়াক সম্পর্কে কিছু বলুন, জাতিকে কিছু সজাগ করেন। আজকে ভেবে রাখেন যে কবরস্থানে আপনি বাপকে রেখেছেন, যে কবরস্থানে আপনি মাকে শুয়ে রেখেছেন, ভেবে দেখেন এই বিল যদি আমরা প্রত্যাখ্যান না করতে পারি তাহলে সেই কবরস্থানে আপনার বাবার পাশে আপনার কবর হবে না, আপনার মায়ের পাশে আপনার কবর হবে না, আপনার ঈদগাহ মাঠে গিয়ে আপনি নামাজ পড়তে পারবেন না, আপনার মসজিদে গিয়ে আপনি নামাজ আদায় করতে পারবেন না, আপনার মাদ্রাসা আপনি কি চালু রাখতে পারবেন না। অবশ্যই সর্বশেষে এই ভারতবর্ষের প্রত্যেক মুসলমানের উদ্দেশ্য আমি বলতে চাই, যেভাবেই হোক আমরা শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাব। কৃষি বিল যেভাবে সরকার বাতিল করেছে, আমরা মাস কা মাস বছর কা বছর আমরা প্রয়োজনে আমাদের সামনে আমাদের অল ইন্ডিয়া জামাতে উলামায়ে হিন্দের পক্ষ থেকে আমাদের কলকাতা রামলীলা ময়দানে 10 তারিখে আহ্বান করেছে। অবশ্যই আমরা আগামী 10 তারিখে সেই জায়গায় কলকাতায় উপস্থিত হব এবং পরবর্তীতে 13 তারিখে, এই মাসের 13 তারিখে আমাদের দিল্লির যন্তর মন্তরে ডাক দিয়েছে। অবশ্যই আমরা গোটা ভারতবর্ষের গোটা মুসলমান ঐক্যবদ্ধ হয়ে এক হয়ে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করে আশা করি আমরা যে প্রচেষ্টা চালাচ্ছি উপরওয়ালা অবশ্যই আমাদের এই প্রচেষ্টার প্রতি কবুল করবে। অবশ্যই আমরা আমাদের বিলকে সরকারের কাছ থেকে প্রত্যাখ্যান করতে পারবো। সর্বশেষে জাতির উদ্দেশ্যে বলতে চাই, অবশ্যই আপনারা গ্রাম থেকে শহর পর্যন্ত জেগে উঠুন এবং এই বিলকে যেন আমরা সরকারের কাছ থেকে রিজেক্ট করতে পারি, এই জন্য আমরা গোটা জাতির উদ্দেশ্যে অবশ্যই আমাদের সজাগ হয়ে সামনে জেগে আসতে হবে। আমি সর্বশেষে বলি, অবশ্যই আপনারা গ্রাম শহর অঞ্চলে প্রত্যেককে বলেন এবং সকলকেই এই ওয়াক সম্পর্কে সাধারণ ধারণা দেওয়ার জন্য গোটা মুসলমান জাতির কাছে আমি জোরালোভাবে অনুরোধ জানাচ্ছি। এ বলে আমি আজকে আমার সংক্ষিপ্ত বিষয়কে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।